তোমরা মানে চিনতে পারছো যে এটা একটা গোলাপ ফুল? এটা কিন্তু আমার দু হাজার কুড়িতে দিয়েছে। আর বলো এই দু হাজার পঁচিশ এখন পাঁচ বছর, কিন্তু এটা আমি কত যত্ন করে রেখেছি। মানে ফার্স্ট যখন ও আমাকে মানে প্রথমবার গোলাপ দিয়েছে সেটা হলো এই গোলাপ ফুলটা। Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো তোমাদের সবাইকে happy chocolate day. আজ তো chocolate day, বিশ্বাস করো প্রত্যেক বছর কিন্তু আকাশ rose day পালন করলেও chocolate day, propose day এগুলো করে না, তো করলেও আমি ভিডিও করি না আর কি। তো এবছর কিন্তু ও সব ডে পালন করেছে গাইস। আর এই যে দেখো কালকেই আমাকে chocolate দিয়ে দিয়েছে। আমি জানি আজকে chocolate day, বাট কালকে ন তারিখ, এই সরি রাত বারোটা বেজে গেছিলো, আর বারোটার পরে ও আমাকে সারপ্রাইজ দিয়েছিল। আর তখন আমার পুরো ঘুম চোখ ছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি আর হাফ chocolate খেয়ে নিয়েছি। ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করা যাক, যেহেতু আমাকে chocolate দিয়েছে। আর তোমরা কারা কারা rose day, chocolate day এগুলো পেয়েছো নিজের প্রিয় মানুষের মানে কাছ থেকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে গাইস। তো এই যে দেখো chocolate টা, আর হচ্ছে কি তোমার রোজ ডেতে আমি ব্লগ শেয়ার করেছি, মানে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখতে পারো। আর প্রপোজ ডেও আমি এবছরে ভিডিও শেয়ার করেছি, আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো chocolate খেতে আমি খুবই ভালোবাসি, আগে একটু ভালো লাগতো না, বাট এখন আমার খুব ভালো লাগে। কত সুন্দর লাগছে দেখো chocolate টা, দারুণ লাগে খেতে। আমি জানি কম বেশি তোমরা সবাই chocolate খেতে ভালোবাসো। আচ্ছা তোমরা তোমরা কি একটা জিনিস জানো, আকাশ না একদম মানে ভিডিও পছন্দ করে না বা ভিডিও করে না, কিন্তু হচ্ছে কি সেদিন মানে রোস্টের দিনকে ও নিজেই কিন্তু ব্লগ ভিডিও বানিয়েছে। আমি তো ভীষণ হ্যাপি, কেন যে ভিডিও বানায় না সে হঠাৎ করে ব্লগ বানালো। তো গাইস তোমাদের একটা জিনিস দেখায়, এই যে দেখো রোস্টেতে এই রোস্টটা দিয়েছে, মানে এই গোলাপটাকে দিয়েছে। এটা কিন্তু আমি একদমই ফেলবো না, বা ফেলবো না বলাটা একদমই মানে ভুল, ফেলবো না মানে কি মানে যত্ন করে রাখবো, কিছু করবো না। যতদিন অবধি এটা রাখা যায় ততদিন অবধি রাখবো, পুরো ধুলো বালি হয়ে এটা যতদিন না এ হচ্ছে ততদিন আমার কাছেই থাকবে। আর একটা জিনিস কি জানো তো, আমার ভীষণ ভালো লাগছে যে আমি সেই জিনিসটা এখনো এত বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, আমি যত্ন করে রেখেছি। চলো তোমাদেরকে দেখাই, তার আগে বলি কি জিনিস। দু হাজার কুড়িতে রোজ ডেতে ফেব্রুয়ারি মাসে আকাশ না আমাকে রোজ মানে গোলাপ ফুল দিয়েছিল, আর এখন দু হাজার পঁচিশ সেটা আমি যত্ন করে রেখে দিয়েছি। আর আজকে আমি বের করে দেখছি পুরো শুকিয়ে গেছে, মানে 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 ওটা চেনাই যাচ্ছে না। দাঁড়াও এক সেকেন্ড তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই যে দেখো এই গোলাপ ফুল, তোমরা মানে চিনতে পারছো যে এটা একটা গোলাপ ফুল? এটা কিন্তু আমার দু হাজার কুড়িতে দিয়েছে। আর বলো এই দু হাজার পঁচিশ এখন পাঁচ বছর, কিন্তু এটা আমি কত যত্ন করে রেখেছি। মানে ফার্স্ট যখন ও আমাকে মানে প্রথমবার গোলাপ দিয়েছে সেটা হলো এই গোলাপ ফুলটা। আমার তো ভীষণ ভালো লাগছে।
দেখো এখনো আমি রেখে দিয়েছি। আর এই যে এটা, এটা এবছরে দিয়েছে, এটাও আমি রেখে দেবো যতদিন এটা যা খুশি হোক, তাও আমি কোনো কিছু করবো না, একভাবে এটা রেখে দেবো যত্ন করে। আরো যখন অনেকগুলো বছর হয়ে যাবে তখন আমি এই ফুলটা এই ফুলটার মতন বের করে দেখবো। আর এই ফুলটা দেখলে না আমার অনেক কিছু মনে পড়ে, অনেক কথা। আর আগের দিনগুলো প্রচুর প্রচুর মিস করি, কারণ দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেছে। দেখো কত সুন্দর লাগছে এইটা, এইটা। তো গাইজ চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার মনে হয় খুবই ভালো হয়েছে, কারণ হচ্ছে কি আমার মানে এত এত ভালো লাগছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কিন্তু দেখিয়ে দিলাম এই গোলাপ ফুলটার কাহিনীও তোমাদেরকে বললাম যে পাঁচ বছর ধরে আমি আগলে রেখেছি গাইজ। তো চলো টাটা, নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, বাই।